ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা সেক্রেটারির দায়িত্ব পালন করছি। পাশাপাশি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি হাতপাখা মার্কা জামালপুর দুই আসন থেকে এমপি পদপ্রার্থী। আল্লাহ শুক্রিয়া যে আমরা মনোনয়নপত্র উত্তোলন জমা দেওয়ার পর বাছাইও আমরা শেষ পর্যন্ত এখনও আছি। তো আমি নির্বাচনে ইসলামপুর জামালপুর দুই ইসলামপুরের ব্যাপারে এতটুকু বলবো যে আমার মূল ইশতেহার হচ্ছে জামালপুর দুই ইসলামপুর আসনকে একটি আধুনিক উপজেলা হিসেবে গঠন করা। তো সেই লক্ষ্যে আমাদের প্রথম যে কাজ হবে, পদক্ষেপ হবে, সেটি হচ্ছে যে দুর্নীতিমুক্ত একটি প্রশাসন গঠন করবো ইনশাল্লাহ। সেই জায়গায় শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসার ক্ষেত্রে যতটুকু উন্নয়ন সেটা সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। পাশাপাশি নদী ভাঙন প্রতিরোধে আমি সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। এই জায়গায় আমি যেটা বলবো যে নদী ভাঙন প্রতিরোধে ইতিপূর্বে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেখানে ম্যাক্সিমাম অর্থ লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে। তো এই জায়গায় যদি আমরা ইসলামের আদলে ইনসাফ ভিত্তিক একটি কাঠামো গঠন করতে পারি, তাহলে আশা করি যে সরকারি যে বরাদ্দ আসবে এই বরাদ্দ শতভাগ সেখানে বাস্তবায়ন হবে। আর এটা যদি আমরা শতভাগ বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ যমুনা এবং ব্রহ্মপুত্রর যে ভাঙন প্রতিরোধ এটা ইনশাল্লাহ করা সম্ভব।
নেত্রী নাই, দেশ নেত্রী আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে এই মুহূর্তে ওনার আমার এলাকার বাসীর পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত আমাকে কামনা করি। উনি ভালো থাকুন। উনি সারাটা জীবন যেভাবে দেশ এবং জাতির প্রতি কাজ করেছেন, কাজে তারেক রহমান সাহেব তার সন্তান, এবং উনি যে প্রোগ্রামগুলো দিচ্ছে একত্রিশ দফা, এই একত্রিশ দফা দিয়েই সমস্ত বাংলাদেশের ইনশাল্লাহ ছয় পাঁচ বছরের ভিতরেই আমরা একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবো আমি বিশ্বাস করি। কাজে এখানে থাকবে না কোনো প্রকার হানাহানি, কোনো প্রকার হিংসা বিদ্বেষ, এখানে শুধু কাজ আর কাজ। যুব সমাজকে আমরা আইটির মাধ্যমে বিভিন্ন প্রকার ট্রেনিং দেওয়া হবে এবং যুব যুব সমাজ যাতে ভবিষ্যতে বাংলাদেশ থেকে যেন আমরা IT export করতে পারি, এই এর মানে এর একটা ব্যবস্থা আমরা নেব ইনশাল্লাহ। এইখানে আমি হিমাগার করতে চাচ্ছি দুটা হিমাগার খুব প্রয়োজন, কারণ একটা সময় যেহেতু নদ নদী এলাকা, চর এলাকা, বিশিষ্ট এই নির্বাচনী এলাকা, এখানে একটা সময় খুব ব্যাপক পরিমাণে রবি শস্য হয়, কিন্তু ও তারা কম দামে বিক্রি করে কৃষক যাতে সঠিক টাইমে যাতে তারা সুন্দরভাবে বিক্রি করতে পারে, সেই সেই জন্য দুই এলাকায়, একটা পশ্চিম এবং পূর্ব অঞ্চল, দুই অঞ্চলে দুইটা হিমাগার আমি করতে চাই ইনশাল্লাহ।
ভোটার হিসেবে ভাবছি বিগত ষোলো বছর আমরা কাউকে ভোট দিতে পারি নাই, এবার যাতে আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা ভোটটা দিতে পারি এই আশাই করি। এবং কি যিনি আমাদের ভালো কাজ করবেন, বেকার সমস্যা সমাধান করবেন এবং কি এলাকার জন্য উন্নয়নমূলক কাজ করবেন, আমরা তাকেই বেছে নেব।
একজন সাধারণ ভোটার, আমি আমাদের নারীদের দিক থেকে যে নারীদের অনেক অনেক নারীরাই শিক্ষিত হয়ে বেকার আছে, বা নারীদের চাকরির ব্যবস্থা করবে, নারীদের একটু নিরাপত্তা দিবে, নারীদের সম্মানের দিক চিন্তা করবে বা নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, এই ধরনের লোককেই আমি চাই এদেশে সে প্রতিষ্ঠিত নির্বাচিত হোক।
আমরা কিচ্ছু চাই না, আমরা নদীতে বানিয়ে দিলে আমরা যদি আমাকে উঠবো, আমরা ফসল করে খাবো।
আমরা নদী পাড়ের মানুষ, যাই আঙ্গরে নদী বান্ধি দিব তাকে আমরা ভোট দেব, তাছাড়া দেব না। মানুষ ভোট পাবে এই কথা কয়া ভোটে পার হয় আর নদীর কোনো কর্ম কাজ করে দেয় না।
আমি একজন নারী, আমা আমাদের দেশের জন্য নারীর যে কাজ করবে, নারীর অগ্রাধিকার দিবে, নারীকে সম্মান করবে, নারীকে ইয়ে দারিদ্র্য থেকে উন্নয়ন করব, আমরা তাকেই চাই নারী হিসেবে।
যে বাজারে ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারবো, বাজারে যাতে চাঁদাবাজি না থাকে, সিন্ডিকেট বাজার সিন্ডিকেট যাতে না থাকে, ব্যবসায়ীদের কথা সর্বভাবে চিন্তা ভাবনা করে সে যাতে বাজারে মানে সুষ্ঠু ব্যবস্থাপনা করতে পারে, তাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
ইসলামপুরের নতুন ভোটার, আমাদের হরিজন পল্লীর লোক আমরা। তা আমাদের আমাদের বহুত লোক আইলো গেল, কোনো কিছুই করে দেয় না।
দুই নম্বরে যোগাযোগের ব্যবস্থা আমাদের এখানে উন্নত হয় নাই। বিশেষ করে যমুনার পশ্চিম পারে বিশাল জনবসতি গড়ে উঠেছে, সেখানে কোনো রাস্তাঘাটই হয়নি। তা আমরা সেখানে এই নতুন বসতিতে নতুন করে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করবো ইনশাল্লাহ। তাছাড়াও ইসলামপুরের যেখানেই যোগাযোগ ব্যবস্থা অনুন্নত রয়েছে, রাস্তাঘাট যেগুলো প্রয়োজন, ব্রিজ কালভার্ট যা করার এগুলো পরিকল্পনা আমাদের রয়েছে, আমরা সে আলোকে সেগুলো করবো। এবং আমরা এই নির্বাচনে কার্যক্রম পরিচালনা করতে গেলে চিহ্নিত করছি যে কোথায় কি প্রয়োজন, সেগুলো ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। তাছাড়া এখানে আমাদের ইসলামপুরের স্বাস্থ্য ব্যবস্থাটা, চিকিৎসা ব্যবস্থাটা খুবই নাজুক। ছোট্ট একটা হাসপাতাল, সেখানে ভালো চিকিৎসাও নাই, ডাক্তার ঠিকমতো নাই, প্রয়োজনীয় জনবল নাই, এবং সেখানে অবকাঠামোগত উন্নয়ন যে পরিমাণ হওয়ার কথা সেটাও নাই। তা আমরা যদি ইনশাল্লাহ বিজয়ী হই তাহলে জনগণের স্বাস্থ্যসেবার দিকে আমরা মনোযোগ দিব এবং ইসলামপুরে একটি আধুনিক উন্নত এই যে হাসপাতালটি আছে সেটিকে আমরা আধুনিক উন্নত হাসপাতালে পরিণত করবো ইনশাল্লাহ। আরও প্রয়োজনীয় স্বাস্থ্যসেবার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ গ্রহণ করব। এরপরে আমাদের এখানে নদী ভাঙ্গনের কারণে জনগণের অর্থনৈতিক অবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। এরপরে জনগণের চাকরির সমস্যা এখানে রয়েছে, বিশেষ করে যুবক তা বেকার রয়েছে। তা আমাদের তো জাতীয়ভাবে এটা আমাদের অঙ্গীকার যে আমরা ইনশাল্লাহ ক্ষমতায় গেলে, সরকার গ্রহণ করলে যুবকদের প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং তাদের সকলের হাতে আমরা কাজ তুলে দেব। আমাদের প্রধান স্লোগান হলো যে যুবকদের হাতে কাজ তুলে দেবো, যারা যাতে তারা দেশ গড়ার কাজে, দেশ উন্নয়নের কাজে তারা তাদের ভূমিকাটা পালন করতে পারে। এটা আমরা অবশ্যই ইনশাল্লাহ ব্যবস্থা গ্রহণ করব।
এরপর গণভোট তো এটা জনগণের দাবি, কারণ জুলাই বিপ্লবী তো আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে নতুন করে। আমরা কথা বলার স্বাধীনতা পাচ্ছি, চলাফেরার স্বাধীনতা পাচ্ছি, রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি, এগুলো তো আমাদের ছিল না। সাংবাদিকদেরকেও স্বাধীনতা ছিল না। জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে এবং জীবন দিয়ে যারা আমাদেরকে এই ফেসিবাদ থেকে মুক্ত করেছে, তাদের ব্যাপারে আমাদের করণীয় আছে। এবং যদি আমরা তাদের ব্যাপারে করণীয়গুলো না পালন করি, তাহলে আমরা জুলাইয়ের বিপ্লবীদের প্রতি বেইমানি করব বলে আমরা মনে করি। সুতরাং জুলাইয়ের যে সনদ সেটা বাস্তবায়ন হতে হবে, জুলাইয়ের যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে এবং তাদের সকল অধিকার প্রদান করতে হবে। এই লক্ষ্যেই গণভোট। আমরা এই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দাতা জনগণদের এই ব্যাপারে আমরা প্রচারণা চালাচ্ছি এবং জনগণকে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনার সকলে জুলাইয়ের এই সনদকে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি এবং মর্যাদা মূল্যায়ন করার লক্ষ্যে সকলেই ব্যাপকভাবে হা ভোটে সিল মারবেন ইনশাল্লাহ, হা ভোট দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা একেবারে নিরুদ্বিগ্ন না, উদ্বেগ কিছু কিছু রয়েছে। আমরা অনেক জায়গায় শুনতে পাই যে প্রতিপক্ষ হুমকি ধমকি দেয় যে তারা কেন্দ্র দখল করবে, ভোট ছিনতাই করবে, এগুলো কথা আমরা শুনতে পাই। এগুলো আমরা প্রশাসনকে অবহিত করেছি। আমরা আশা করি যে প্রশাসন এগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। আর যারা এই ধরনের কথা বলছে তাদেরকেও আমরা বলতে চাই যে আপনার গণতান্ত্রিক ধারায় ফিরে আসুন, জনগণের মতামতকে শ্রদ্ধা করুন। পেশি শক্তি খাটিয়ে আর লাভ হবে না, কারণ ফেসিবাদও টিকতে পারে নাই। সুতরাং এখন যারা পেশি শক্তি ব্যবহার করে নির্বাচনকে প্রভাবিত করতে চান তারাও টিকতে পারবে না। এবং আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা আগামী দিনে ভোট ছিনতাই করতে পারবেন, ভোট ডাকাতি করে পারবেন, তাদের পরিণতি কিন্তু ফেসিবাদের চাইতে ভয়াবহ হবে। সুতরাং ওই চিন্তা কেউ করবেন না। নিরপেক্ষ এবং সুষ্ঠু স্বচ্ছ নির্বাচনের জন্য আপনি এগিয়ে আসুন। জনগণ যাকে মতামত দেবে তারাই আমরা তাই আমরা মেনে নিব। এই জন্য আমরা তাদেরকেও আহ্বান জানাবো, প্রশাসনকে আমরা আহ্বান জানাবো যে এই নির্বাচনটা আমাদের দেশের জন্য চ্যালেঞ্জ, আগামী দিন দেশটি কোথায় যাবে নির্বাচন সেটা নির্ধারণ করবে। সুতরাং এই নির্বাচন আমাদের অনুষ্ঠান করতেই হবে এবং অতীতের নির্বাচন ব্যবস্থা যে ভণ্ডুল করে দেওয়া হয়েছিল সেখান থেকে ফিরে আমাদেরকে সঠিক সুস্থ নির্বাচনী ব্যবস্থায় ফিরে আসতে হবে এবং প্রশাসনকে এই ব্যাপারে কঠোর হতে হবে। আমরা তাদেরকে অনুরোধ করব, যেখানে যেখানে এই ধরনের কথা শোনা যাচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে নেওয়া উচিত এবং তাদেরকে আইনের আওতায় এনে নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘের দায়ে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত।